1948 সালের 4 জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে প্রতিষ্ঠা হয় বাংলাদেশ ছাত্রলীগের। এরপর বাঙালির স্বাধিকার বিভিন্ন আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধে অগ্রণী ভূমিকা পালন করেছে এই সংগঠনটি। 2009 সালে সরকার গঠনের পর গত 15 বছরের বেশি সময় ধরে আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম এই সংগঠনটির নেতাকর্মীদের কর্মকাণ্ড অতীতের সব অর্জন ম্লান করে দিয়েছে। চাঁদাবাজি, টেন্ডারবাজি, মাস্তানি, নিজেদের মধ্যে স্বার্থের দ্বন্দ্বে মারামারি, খুনোখুনি, নারী ধর্ষণ থেকে শুরু করে হেন অপকর্ম নেই যাতে এই সংগঠনের সদস্যরা জড়িত ছিলেন না। ছাত্রলীগের ধারাবাহিক এসব কুকর্মের অন্যতম সংযোজন চলতি বছরের 3 ফেব্রুয়ারি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে স্বামীকে মীর মোশাররফ হোসেন হলের 317 নম্বর কক্ষে আটকে রেখে স্ত্রীকে দলবদ্ধভাবে ধর্ষণ করে ছাত্রলীগের নেতাকর্মীরা। এতে নেতৃত্ব দেন বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মোস্তাফিজুর রহমান। আলোড়ন সৃষ্টিকারী এমন ঘটনা এই বিশ্ববিদ্যালয় অতীতেও ঘটেছে। 1998 সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের তৎকালীন শাখা সাধারণ সম্পাদক জসিমউদ্দিন মানিক ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করে সারা দেশে সমালোচনার ঝড় তুলেছিলেন। 2020 সালের 26 সেপ্টেম্বর সিলেট এমসি কলেজে ছাত্রলীগের কর্মী সাইফুর রহমান সহ 9 জনের দল স্বামীকে বেঁধে রেখে এক গৃহবধূকে ধর্ষণ করে দেশব্যাপী নিন্দার ঝড় তুলেছিলেন। 2017 সালে মিরপুর সরকারি বাংলা কলেজের তৎকালীন ছাত্রলীগ সভাপতি এইচ.এম. জাহিদ মাহমুদের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ তোলেন আরেক ছাত্রলীগ নেত্রী ফাতেমাতুজ জোহরা। গত দেড় দশকে দেশবাসীকে শত শত এমন ন্যাক্কারজনক ঘটনার উপহার দিয়েছে ছাত্রলীগ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভবন নির্মাণে চাঁদাবাজির অভিযোগে 2019 সালে সমালোচনার মুখে ছাত্রলীগের তৎকালীন সভাপতি রেজওয়ানুল হক চৌধুরী শোভন ও সাধারণ সম্পাদক গোলাম রব্বানীকে নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়া হয়। 2000 কোটি টাকা পাচার করেছেন ফরিদপুর জেলা ছাত্রলীগের সভাপতি নিশান মাহমুদ শামীম। আওয়ামী লীগ ক্ষমতায় থাকতেই আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন তিনি। এভাবেই দেশের প্রতিটি জেলা উপজেলায় ছাত্রলীগের নেতাকর্মীরা লুটপাট, টেন্ডারবাজি সহ নানা ধরনের অনিয়ম দুর্নীতির মাধ্যমে গড়েছেন বিপুল পরিমাণ অর্থবিত্ত। প্রভাব খাটিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এফ রহমান হলের ক্যান্টিনে 17 লাখ টাকা বাকি খেয়েছেন ছাত্রলীগের নেতারা। ধারাবাহিকতা ধরে রেখে দেশের প্রতিটি বিশ্ববিদ্যালয় এবং সরকারি ক্যান্টিনে ফাউ খাওয়ার মিশন সফল করেছে শিক্ষা, শান্তি, প্রগতির স্লোগান দেয়া সংগঠনটির নেতাকর্মীরা। 2012 সালের 9 ডিসেম্বর ঢাকার বাহাদুর শাহ পার্ক এলাকায় দর্জি দোকানের কর্মচারী বিশ্বজিৎ দাসকে দিনের বেলায় নৃশংসভাবে কুপিয়ে হত্যা করেন ছাত্রলীগের নেতাকর্মীরা। একই বছর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র জুবাইর আহমেদকে হত্যা করেন এই সংগঠনের নেতাকর্মীরা। 2019 সালের 6 অক্টোবর দিবাগত রাতে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের শেরেবাংলা হলে ছাত্রলীগের নেতাকর্মীরা নির্মম নির্যাতন করে হত্যা করেন মেধাবী শিক্ষার্থী আবরার ফাহাদকে। 2010 সালের 1 ফেব্রুয়ারি স্যার এফ রহমান হলে সিট দখল নিয়ে ছাত্রলীগের দুই পক্ষের সংঘর্ষে নিহত হন ঢাবির ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র আবু বকর। নিজেদের অন্তর্কন্দলে খুন হন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক দিয়াজ ইরফান চৌধুরী। ধার দেওয়া ক্যালকুলেটর ফেরত চাওয়ায় 2018 সালের 6 ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ হলের ভেতরে এহসান রফিকের উপর দুই দফায় অমানবিক নির্যাতন চালায় ছাত্রলীগের নেতাকর্মীরা। এতে তার চোখ নষ্ট হয়ে যায়। ধারে টাকা ফেরত চাওয়ায় আব্দুল জলিল ও হেফাজকে প্রথমে বিশ্ববিদ্যালয়ের বিজয় ৭১ হলের একটি কক্ষে আটকে রেখে রাতভর নির্যাতনের পর হাজী মোহাম্মদ মুহসিন হলের 544 নম্বর কক্ষে নিয়ে আটকে রেখে আরেক দফা নির্যাতন করে ছাত্রলীগের নেতাকর্মীরা।
২০০৯ থেকে ২০১৮ সালে ছাত্রলীগের হাতে শিক্ষক নির্যাতিত হন প্রায় ২০০ জন। ২০১৭ সালে আইবিএ ক্যান্টিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সহযোগী অধ্যাপক তানজিম উদ্দিন খানকে লাঞ্ছিত করেন ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির তৎকালীন সহসভাপতি মনির হোসেন। চলতি বছরের মে মাসে চট্টগ্রাম চন্দনাইশে গাছবাড়িয়া কলেজের সহকারী অধ্যাপক ডক্টর আতিউর রহমানকে ক্লাসে ঢুকে তাকে লাঞ্ছিত করেন স্থানীয় ছাত্রলীগ নেতারা। গত বছর কুমিল্লা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের নেতাকর্মীদের দুই গ্রুপের সংঘর্ষে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গেলে সহকারী প্রক্টর অমিত দত্তকে লাঞ্ছিত করেন ছাত্রলীগের নেতারা। রাজধানী সহ দেশের সকল প্রধান শহরের ফুটপাত গত ১৫ বছর ধরে দখলে ছিল ছাত্রলীগের হাতে। রাজধানীর মোহাম্মদপুরে ফুটপাত দখল করে ফুল ও ফলদ গাছের কয়েকটি নার্সারি বসিয়ে প্রতি মাসে লাখ লাখ টাকা চাঁদা নিতেন মোহাম্মদপুর থানা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক রতন হোসাইন। এভাবে রাজধানীর New Market, Nilkhet, Science Lab, Elephant Road এলাকা ঘিরে ফুটপাত ও সড়কে ১২০০ থেকে ১৩০০ দোকান রয়েছে। এগুলো থেকে বছরে নেওয়া হতো কোটি কোটি টাকার চাঁদা। নিয়ন্ত্রণ করত ঢাকা কলেজ ছাত্রলীগের নর্থ ও সাউথ ব্লকের নেতাকর্মীরা। ২০১৮ সালে নিরাপদ সড়ক আন্দোলনে রাজধানীর ধানমন্ডি এলাকায় শিক্ষার্থীদের বিশাল জমায়েতে এলোপাতাড়ি হামলা চালায় ছাত্রলীগ। এই হামলা চালানো হয় পুলিশি পাহারায়। পুলিশ পেছন থেকে কাঁদানে গ্যাস ছোড়ে আর সামনে এগিয়ে এসে আন্দোলনরত শিক্ষার্থীদের বেধড়ক পেটান ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় তাদের হাতে ছিল লাঠি, রড, রামদা, চেলাকাঠ। পরিচয় লুকাতে মাথায় ছিল হেলমেট। শিক্ষার্থী ছাড়াও কর্তব্যরত সাংবাদিকদেরও খুঁজে খুঁজে নির্মমভাবে পেটান তারা। এমনকি নারী শিক্ষক, বৃদ্ধ পথচারীও রেহাই পায়নি তাদের হাত থেকে। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ২০১৮ সালে আন্দোলন শুরু হলে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা চালান ছাত্রলীগের নেতাকর্মীরা। একই দাবিতে ২০২৪ সালে আবার আন্দোলন শুরু হলে গত ১৫ জুলাই শিক্ষার্থীদের উপর হামলা চালায় ছাত্রলীগ। ওই দিন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিলেন, ক্যাম্পাসে যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ হয়েছে তার জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ প্রস্তুত। ছাত্রলীগের সভাপতি সাদ্দামও হুঁশিয়ার করে বলেছিলেন, আন্দোলন আসবে, আন্দোলন যাবে, কিন্তু ছাত্রলীগ থাকবে, সবকিছুর হিসাব নেওয়া হবে।